নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। প্রথমে আমি এই আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দুটো লঙ্কা দিয়েছি, একটু জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এগুলো এত আর দেখাতে পারিনি, যাই হোক দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর একটু জল দিলাম, কারণ তলায় লেগে যাচ্ছিলো তার জন্য। এরপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা লাউগুলো। আমার A~Z Vlogs সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত, ভালোবাসা। এরপর আমি লাউগুলোকে ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। এতে কোন বেশি একদম মশলা ব্যবহার করিনি, একটাই মাত্র মশলা ব্যবহার করেছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটো চিড়ে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়ছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। সবটাই ভালো করে মিশিয়ে নিলাম। এতে অনেকটা জল বেরিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি সেটাও। দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নাও কত জল বেরোচ্ছে। সেই জন্য আমি এবার এটাকে আঁচটা পুরো কমিয়ে দিলাম আর ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর আমি ফিরে আসি এলাম, দেখি জলটা শুকিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত লাউগুলো ভালো করে সেদ্ধ হয়নি। সেই জন্য আমি আরেকটু পরিমাণ মতো জল দিতে হবে। ওটা লাউয়ের জলেই সেদ্ধ হলো। জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালো করে ঢাকা চাপা দিয়ে, একটু ঢাকা চাপা দিয়ে চলে আসবো কিছুক্ষণ বাদেই। এরপর ঢাকাটা খুলে দিয়ে কিছুক্ষণ পরে, প্রায় পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দেখে নিচ্ছি বেশ লাউ সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা বেশ মাখো মাখো টাইপের হয়ে গেছে। এবার আমি এটা অন্য পাত্রে রেখে দিয়েছি। এদিকে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে তেল দিয়ে ভেজে নিয়েছি কড়াইয়ে। এরপর এই মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রের মধ্যে, কারণ তেলটা অনেকটা বেশি হয়ে গেছে বলে আমি তেলটা একটা অন্য পাত্রে ঢেলে রাখবো। যাই হোক, মাছটা ভেজে তুলে রাখলাম। এরপর আমি মাছটাকে নিয়ে তেলটা ঢালার পরে মাছের মাথাগুলোকে একটু খুন্তি দিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে।